ছোটবেলায় একদিন বাবা আমাকে বলেছিলেন, যে মানুষ তোমায় কষ্ট দেয় তাকে ক্ষমা করে দিও, কিন্তু মনে রেখো সে কী করেছিল। সেই কথাটা আজও বুকের ভেতর রয়ে গেছে। নতুন কোনো মানুষ জীবনে এলেই মনে হয় সেই বাক্যটা কেমন যেন কানে বাজে। তবু সবসময় এতটা সাবধানে থাকা বড় কঠিন। যখন তুমি কাউকে মন দিয়ে ভালোবাসো, নিঃস্বার্থভাবে যত্ন করো আর শেষে ফিরে পাও বিশ্বাসঘাতকতা, তখন বুকের ভেতরটা পাথর হয়ে যায়। একদিন আর সহ্য হলো না, বাবার পাশে বসে জিজ্ঞেস করলাম, বাবা, যারা আমার সঙ্গে অন্যায় করেছে তারা কি আদৌ আমার ক্ষমা পাওয়ার যোগ্য? বাবা তখন সকালের কফিতে চুমুক দিচ্ছিলেন, কাগজটা ভাঁজ করে পাশে রাখলেন। আমার মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, বাবা, সবাই একবার ক্ষমা পাওয়ার যোগ্য। যদি কেউ তোমায় একবার কষ্ট দেয়, ক্ষমা করো। দ্বিতীয়বার দিলেও একটা সুযোগ দাও, কিন্তু যদি তৃতীয়বার দেয়, তখন যার ক্ষমা দরকার সে আর অন্য কেউ নয়, তুমি নিজেই। আমি থমকে গেলাম। কথাগুলো যেন বুকের ভেতর ঢেউ তুলল। বাবা তখন একটা টফি হাতে দিয়ে বললেন, নিজেকে ক্ষমা করো, বিশ্বাস করার জন্য যেটা ভেঙে গিয়েছিল, ভরসা করার জন্য যেটা প্রতিদানে আঘাত দিয়েছিল, আর সেই আশার জন্য যা প্রতিবার ভাবত এইবার বুঝি সব ঠিক হবে। নিজেকে মুক্ত করো অভিমান থেকে, প্রতিশোধ থেকে, সেই ভারী অতীত থেকে। পরদিন সকালে দেখি বাবা চুপচাপ বসে আছেন, চোখ ভিজে গেছে। জানলাম তার দীর্ঘদিনের এক বন্ধু বিশ্বাস ভেঙে দিয়েছে। আমি অবাক হয়ে বললাম, তুমি কি ওকে ঘৃণা করো? বাবা হাসলেন, চোখের জল মুছলেন। না রে, ঘৃণার জন্য আমার হৃদয়ে আর জায়গা নেই। আমি চাই না ওর জন্য আমার মন ভারী হয়ে থাকুক। আমি ওকে ক্ষমা করেছি, কিন্তু ভুলিনি। একদিন যখন ও দেখবে আমি এখনও হাসছি, তখন বুঝবে কে সত্যি ভার বইছিল। বাবা বললেন, যে তোমায় কষ্ট দিয়েছে তাকে দেখিয়ে দাও তুমি কেমন নির্ভার জীবন কাটাচ্ছ। তোমার হাসি, তোমার শান্তি, এইটাই তার কাছে সবচেয়ে বড় উত্তর। আমরা একটাই জীবন পাই, তাই সেটা কখনোই তাদের জন্য নষ্ট করো না। যারা তোমার জীবনে দুঃখ রেখে চলে গিয়েছিল তাদের দেখাও তারা কি হারিয়েছে আর তুমি কিভাবে সেই ব্যথাকে নিজের শক্তিতে পরিণত করেছো। সেই দিনটার পর থেকে আমি বুঝেছি, ক্ষমা কখনো দুর্বলতার চিহ্ন নয়, বরং সেটাই নিজের প্রতি সবচেয়ে বড় ভালোবাসা। যে নিজেকে ক্ষমা করতে পারে সেই আসলে সত্যিকারের মুক্ত মানুষ।